তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
শেষ। আহ এটা কইেন, এ আর দূরত্ব তৈরি করেন না। যেহেতু আমি আপনার বাড়ির মেহমান, তাহলে আপনারা আমার খুশি করে দিতেন না। নারে দেবেন কইছেন, নারে রিসালাত করে তো আমি খুশি হয়ে যাই, মেহমানের ইজ্জত করতে না। লা ইলাহা ইল্লাল্লাহ এটা ওয়াহাদানিয়াতের স্লোগান, আর লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ এটা হলো রিসালাতের স্লোগান। তো তাওহীদ এবং রিসালাত দুইটা মানার নামই হলো কালিমা। এই কালিমা যে পড়বে তিনি মুসলমান। একটা সহজ সরল সমীকরণ দিয়ে আপনারা ভেজাল লাগাই রাখছেন। এই রাজশাহীতে এটা করবেন না। রাজশাহীর মানুষ তো নবী বান্ধব মানুষ, কথা বলেন ঠিক না বেঠিক? নারায়ে রিসালাত বলবেন ইয়া রাসূলুল্লাহ, বাস ওকে। সেলিম ভাইয়ের দাওয়াত করছেন, নাম না দিলে কেমন কথা। সেলিম ভাইয়ের দাওয়াত করছেন মুখ দিয়া, বাড়িতে গেলেন, ফল টল নিয়ে গেলেন, দাওয়াত করলেন। আয়েশা যদি দেখতো যে পোস্টারের নামটাই নাই, কষ্ট পাইতো নি। আচ্ছা বাদ দেন, সেলিম ভাই বাদ দেন, উনি তো জনমানুষের নেতা, দাওয়াত করলে আইতিব, নাম দিল আইতিব, না দিল আইতিব, যেহেতু জনগণের বন্ধু, কথা কন ঠিক না বেঠে? আমি যে হুজুর আসলাম, আয়েশা যদি দেখতাম যে পোস্টারে আমার নামই নাই, আমি কষ্ট পাইতাম না। এখন যেই নবীর আলোচনা করবো, যে আল্লাহর আলোচনা করবো, এদের স্লোগান দিতে যাই একজনকে নারী তাকবীর আল্লাহু আকবার, এরপরে শেষ। এটা কইরেন না, এ দরকার নাই, দুটা দিবেন, দুটোই দিবেন। এটা ওয়াহদানিয়াতের স্লোগান, এটা রিসালাতের স্লোগান, লা ইলাহা মুহাম্মাদুর। এটাই তো আমাদের কালিমা, এটা আমাদের গৌরব, এটা আমাদের অহংকার, এটা আমাদের গৌরব উজ্জ্বল স্লোগান। কথা বলেন ঠিক কিনা? আর প্যাস আছে, এই জন্য বলছি সব ভেঙে দেবো। কমিটি তো না, আমার আবার ডর করে বুঝতে পারে। আর চিন্তা করেছে সেলিম ভাই না, বাদ দে, একসাথে ভাত খাইছি গুরু দুই। সব সেলিম ভাই আমি সব জানি, আমি সব জানি। আমি একটু ডানবাম বলি আর কি, যে আমার পোলাপান্ডি কই দেখালে, আমার ছেলেগুলা কোথায়, এই যে যুবক পোলাপান্ডি কই, যুবক পোলাপান্ডি, এগুলো সব যুবক, তাতে হেরা তো ইতিহাস পাল্টাই দিবে। কথা কোন ঠিক না বেটে? নারে তাকবীর, নারে রিসালাত, বাস সমাধান হয়ে গেছে। আজকে থেকে আমরা দুই না এক।